আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের শরীরে এলার্জি আছে, এলার্জি নিয়ে ভুগতেছেন অনেকটা বছর, ওষুধ খান, দেখা গেছে কিছুদিন ভালো থাকে, দেখা গেছে আবার ওষুধ না খান তা আবার অ্যালার্জিটা দেখা দেয়। তারা সহজে কীভাবে স্থায়ীভাবে অ্যালার্জিটা সহজে দূর করবেন, আপনারা চিকিৎসাটা শিখে রাখবেন। একদম সহজে আপনার অ্যালার্জিটা দূর করতে পারবেন একদম ঘরোয়া পদ্ধতিতে। আপনারা যে দেখতেছেন এটা হলো হলুদ, এরকম কাঁচা গুঁড়া হলুদের মানে কাঁচা মানে কাঁচা হলুদ নিয়ে এটা শুকায় গুঁড়া করে পাউডার নেবেন পঞ্চাশ গ্রাম মতো। পরে নেবেন আপনারা নিম পাতা, নিম পাতা কাঁচা নিম পাতা এটা শুকায় গুঁড়া গুঁড়া পাউডার নেবেন পঞ্চাশ গ্রাম মতো। তারপর নেবেন আমলকি, আমলকিটাও এটা গুঁড়া গুঁড়া পাউডার নেবেন পঞ্চাশ গ্রাম মতো। পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম তিনটা একসাথে নিয়ে একটা কিছুতে রাখবেন, রাখে এ থেকে মিশিয়ে এক চামচ নর্মাল এক গ্লাস পানিতে আপনার সুবিধা মতো দিনে একবেলা খাবেন। এটা পাঁচ দিন খাবেন, পাঁচ দিন খেলে দেখবেন অ্যালার্জিটা ইনশাল্লাহ সহজে দূর হয়ে গেছে। দ্বিতীয় যে প্রসেসটা সেটা হলো নিম পাতা। নিম পাতা আপনারা নিম পাতা এটা পাটায় বাইডা বড়ি আকারে করে এটা শুকাইবেন, তিন চার দিন রোদ্রে শুকায়া বড়ি যে একটা করে বড়ি এটা খা ভাত খাওয়ার পরে ভরা পেটে একটা করে খাবেন। এটা দিনে একবেলা পাঁচ দিন খাবেন, পাঁচ দিনে বেশি খাবেন না। দেখবেন এই পাঁচ দিন খেলেই আপনার অ্যালার্জিটা সহজে দূর হয়ে গেছে। তৃতীয় যে প্রসেস, মানে পরিমাণ মতো নিম পাতা নিয়ে দুই কেজি পানিতে আপনার এটা তিন চার মিনিট জাল দিবেন। জাল দিলে যে পানিটা নিম পাতা যে পানি দিয়ে আপনারা গোসল করেন এই পানির সাথে মিশাইবেন, মিশাইয়া আপনারা এটা গোসল করবেন পাঁচ থেকে সাত দিন। দেখবেন ইনশাল্লাহ যে আপনার শরীরের অ্যালার্জিটা একদম স্থায়ীভাবে সহজে দূর হয়ে যাবে। আর এটা কি সবাই করতে পারবো? আমি দুইজন লোকেরা করতে পারবো না। সেটা হলো যারা মানে অপারেশন করতে যাইব বা গর্ভবতী মহিলারা বা অপারেশন করছে, হেরা এইসব ব্যবহার করবেন না। মানে আমি যে প্রসেসগুলো দেখাইছি এগুলো ফলো করবেন না। আর ইনশাল্লাহ সকল শ্রেণীর মানুষ খেতে পারবো, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর যারা বাচ্চা আছে, একদম বাচ্চারা আছে, মানে তেরো চোদ্দো বছরের নিচে আছে, তারাও খাবেন না। আর সকলে ইনশাল্লাহ খেতে পারবো, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যারা ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন তাহলে অবশ্যই এই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটাই নতুন কোনো ভিডিও যদি আমি আপলোড করি আপনারা সহজে দেখতে পারবেন। যারা ইউটিউবে ভিডিওটা দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান। ইনশাল্লাহ যদি সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন, খেতে পারেন, আপনি অ্যালার্জিটা একদম স্থায়ীভাবে সহজে ইনশাল্লাহ সহজে দূর হবে। যে কোনো দুইটা প্রসেস আপনারা ফলো করবেন।